নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে বা আপনাদের বাড়িতে যদি কোনো সরকারি স্কুলে পড়াশোনা করে এমন কোনো ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তবে এটা ভালো খবর না খারাপ খবর সেটা কিন্তু আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো প্রধান ব্যাপারটা হচ্ছে যে এবার থেকে কিন্তু সরকারি স্কুলে আর মিড ডে মিলে খাবার দেওয়া হবে না। আর বন্ধুরা, সংবাদ মাধ্যমের লেটেস্ট খবর অনুযায়ী যে এবার থেকে কিন্তু মিড ডে মিলের খাবার দেওয়ার বদলে প্রত্যেকটি ছাত্র কিংবা ছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে দেখুন, এই বিষয়ে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মিড ডে মিলের বদলে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দিচ্ছে মোদিজি। কেন্দ্র সরকারের বিরাট বড় ঘোষণা, কিভাবে ছাত্রছাত্রীদের এই দশ হাজার টাকা দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, কোন কোন জেলার ছাত্রছাত্রীদের দেওয়া হবে, এই সব কিছু আজকের ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদেরও বাড়ির ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দশ হাজার টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে স্কুল পড়ুয়াদের বা ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ঘোষণা করলো কেন্দ্র সরকার। এবার থেকে মিড ডে মিলের খাবার দেওয়া হবে না, আর সেটার বদলে কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি দশ হাজার টাকা তুলে দেওয়া হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে এই সম্প্রতি একটি মর্মে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে জানানো হয় যে স্কুল পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মিড ডে মিলের বদলে নগদ দশ হাজার টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক জানায় যে মিড ডে মিলের বদলে যদি এগারো কোটি আশি লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠানো হবে, আর এই টাকাটা পাবে প্রথম শ্রেণী থেকে ক্লাস এইটের ছাত্রছাত্রীরা। কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই প্রশংসা করেছেন, আর বিশেষজ্ঞ মহলের দাবি যে কেন্দ্রের এই নতুন উদ্যোগটা যদি বাস্তব রূপ পায় তাহলে এগারো কোটি আশি লক্ষ পড়ুয়ারা উপকৃত হবে।